এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে একটি দ্বীঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ ও গুণফল চব্বিশ হলে দ্বীঘাত সমীকরণটি লেখো। আমরা এখানে দ্বীঘাত সমীকরণের বীজ দুটিকে প্রথমে ধরে নিচ্ছি। প্রথম বীজটি হচ্ছে আলফা এবং দ্বিতীয় বীজটি হচ্ছে বিটা। তাহলে এখানে কি বলেছে, বীজদ্বয়ের সমষ্টি কত? চোদ্দো। তাহলে আমরা লিখতে পারি alpha plus beta equals to চোদ্দো এবং গুণফল বলছে চব্বিশ, তার মানে alpha into beta equals to কত? চব্বিশ। এইবার দ্বীঘাত সমীকরণের গঠনটা কি হয়? দ্বীঘাত সমীকরণের গঠনটা হয় এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল অর্থাৎ alpha into beta equals to zero. তাহলে এখানে আমাদের সমীকরণটা এখন কীভাবে গঠন করব? এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটোর সমষ্টি কত আছে? চোদ্দো। তাহলে এখানে আমরা লিখব চোদ্দো এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল আলফা বিটা, তার মান কত আছে? চব্বিশ। তাহলে এখানে আমরা লিখব চব্বিশ ইকুয়াস টু জিরো। তাহলে দেখো বীজ দুটির সমষ্টি চোদ্দো এবং গুণফল যদি চব্বিশ হয় তাহলে তার সমীকরণটা কি হচ্ছে? এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো এক্স প্লাস চব্বিশ ইকুয়াস টু জিরো। এই হচ্ছে আমাদের দ্বীঘাত সমীকরণটি।